আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকে ক্রিকেট অ্যানালিসিসে। আজকে আমরা আলোচনা করব চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে কোন চারটি দল যেতে পারে, গ্রুপ এ থেকে দুটি দল এবং গ্রুপ বি থেকে কোন দুটি দল। আমরা যদি গ্রুপ এর দিকে তাকাই, আজকের যে ম্যাচটি ছিল বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের ম্যাচটি খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল। এই ম্যাচটি পুরোই ডিপেন্ড করতো আসলে পরবর্তী রাউন্ড বা সেমিফাইনাল রাউন্ডে বাংলাদেশ দলের যাওয়ার সম্ভাবনা কতটুকু এবং তারা আসলে আদৌ যেতে পারবে কিনা এবং কে গ্রুপ চ্যাম্পিয়ন হবে বা কে গ্রুপ রানার আপ হয়ে সেমিফাইনালে যাচ্ছে। আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে বাংলাদেশ হেরেছে নিউজিল্যান্ডের কাছে পাঁচ উইকেটে হেরেছে। তো বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে দুশো ছত্রিশ রান করে এবং দুশো সাঁইত্রিশ রান টার্গেট দেয়। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে বাংলাদেশ প্রচুর পরিমাণে ডট বল খেলেছে। আপনারা যদি ইন্ডিয়ান এক্সপ্রেসের এই নিউজটি দেখেন তাহলে দেখতে পারবেন যে নিউজিল্যান্ডের বলাররা টোটাল এই পুরো টুর্নামেন্টটিতে কি পরিমাণ ডট বল আদায় করে নিয়েছে। যদি আপনারা একটু দেখেন যে টোটাল টুর্নামেন্টে নিউজিল্যান্ডের বলাররা এখন পর্যন্ত তিনশো পঁচিশটি ডট বল আদায় করে নিয়েছে, যার ভিতরে একশো বাষট্টি পাকিস্তানের এগেনস্টে এবং একশো তেষট্টিটি বাংলাদেশের এগেনস্টে। টোটাল বাংলাদেশের এগেনস্টে একশো উনআশিটি ডট বল পেয়েছে পুরো পঞ্চাশ ওভারে। এটাকে যদি আমরা ওভারে কনভার্ট করি তাহলে উনত্রিশ পয়েন্ট পাঁচ, মানে উনত্রিশ ওভার পাঁচ বল তারা টোটাল ডট বল পেয়েছে। বাংলাদেশ টোটাল উনত্রিশ ওভার পাঁচ বল ডট বল খেলেছে আজ শুধু আজকের একটি ম্যাচেই। পঞ্চাশ ওভারের একটা ম্যাচ, একটা ওডিআই ম্যাচে সেখানে যদি উনত্রিশ পয়েন্ট পাঁচ মানে অলমোস্ট তিরিশ ওভার যদি ডটই খেলেন আপনি, তাহলে আপনি রান করবেন কত? আপনি যদি এই তিরিশটা ওভার সিঙ্গেলও চালু করতে চালু রাখতেন তাও তো একশো রান আসতো, তাহলে তো আমার একটা ফাইটিং স্কোর হতো। আর আজকের ম্যাচটাতে আমরা হেরে গেছি তার সব থেকে প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আমাদের ব্যাটিং বিপর্যয়। বরাবরই আমাদের ব্যাটিং বিপর্যয় থাকে, এবার আজকেও আমাদের ব্যাটিং বিপর্যয়। আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা খুব একটা ভালো খেলে নেই, মিডিল অর্ডার ব্যাটসম্যানরা মোটামুটি খেলেছেন, সবাই অন অ্যান্ড অ্যাভারেজ খেলেছেন, শুধু একটু ভালো খেলেছেন ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, কিন্তু তাও সে অনেকগুলো বল ডট করেছে। তো পুরো ম্যাচটিতে আমরা হারা মানে বাংলাদেশ টিম হারার একটি কারণ, সেটা হচ্ছে প্রচুর পরিমাণ ডট বল খেলেছে, এই কারণেই তারা হেরেছে। এবং তাদের টিমের প্ল্যানিং বা টিমের প্লেয়ারদের ভিতরে যদি সেরকম কোনো স্পিড আমরা দেখতে পাইনি যেটা সেমিফাইনালে যাওয়ার জন্য দরকার হয় একটা টিমের জন্য আর কি। যদি আপনি নিউজিল্যান্ড টিমের দেখে দেখেন তারা খুবই ভালো ফিল্ডিং করেছে এবং বলাররাও খুব ভালো বল করেছে। তো সেদিক থেকে আমরা বলতে পারি নিউজিল্যান্ড টিমটা আসলেই একটা ভালো মানের একটা টিম নিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে এসেছে। তো এদিক থেকে বলা যায় যে বাংলাদেশ আসলে বিমান খুবই তাড়াতাড়ি ধরার কথা ইচ্ছা ছিল মনে হয় না, অথবা তারা এত তাড়াহুড়ো কেন করতেছিল, তারা শুধু ডট বল দিয়েই যাচ্ছিল, রান করারও তাদের তেমন কোনো তাড়া ছিল না। তো যদি এখন আমরা পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে এই মুহূর্তে নিউজিল্যান্ড পয়েন্ট টেবিলে অনে আছে এবং তালিকার শীর্ষে আছে। তারা টোটাল দুটি ম্যাচ খেলে চার পয়েন্ট নিয়ে একে আছে। ইন্ডিয়াও চার পয়েন্ট নিয়ে তালিকা দুই দ্বিতীয়তে আছে, কিন্তু নিউজিল্যান্ডের নেট রান রেট ভালো, তারা পয়েন্ট এইট সিক্স থ্রিতে আছে এবং ইন্ডিয়ার net run rate point six four সেভেনে আছে। আর বাংলাদেশ এবং পাকিস্তানের যদি দিকে তাকাই তাহলে বাংলাদেশের দুইটি ম্যাচ এবং পাকিস্তান যতক্ষণ দুইটি ম্যাচ খেলে কেউই কোনো ম্যাচ জিততে পারেনি, তাদের কোনো পয়েন্ট অর্জন হয়নি এবং তাদের নেট রান রেটও খারাপ। Bangladesh minus four point four four three এবং Pakistan minus one point zero eight seven net run rate. তো যদি আজকের ম্যাচটি বাংলাদেশ জিতে যেত তাহলে বাংলাদেশের নেট রান রেট আর একটু ভালো হতো এবং New Zealand net run rate আর একটু কমে যেত। তো এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের যে পরবর্তী ম্যাচ পাকিস্তানের সাথে, ওই ম্যাচটিতে যদি বাংলাদেশ দুটি ম্যাচ ছিল তো বাংলাদেশের একটা চান্স ছিল যাওয়ার। তো ওভারঅল বাংলাদেশে আসলে এখন আর চান্স নেই এবং পাকিস্তানের চান্স নেই। এখন বলাই যেতে পারে যে বাংলাদেশ এবং পাকিস্তান অলমোস্ট চ্যাম্পিয়ন ট্রফির টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে। তো আমরা বলতে পারি এই গ্রুপ থেকে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া সেমিফাইনালে যাচ্ছে এবং নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার যে ম্যাচটি সেই ম্যাচটা আসলে নির্ধারণ করবে কে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে এবং কে গ্রুপ রানার আপ হয়ে যাবে। আমরা যদি গ্রুপ বির দিকে তাকাই তাহলে দেখতে পারবো এখানে চারটি টিমেরই একটি করে খেলা হয়ে গেছে, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং আফগানিস্তানের। এবং পয়েন্ট টেবিলে সর্বোপরে আছে সাউথ আফ্রিকা, তাদের নেট রান রেট বেশ ভালো, plus two point one four zero এবং তৃতীয়তে আছে অস্ট্রেলিয়া, তাদেরও দুই পয়েন্ট, একটি ম্যাচ খেলে দুই পয়েন্ট অর্জন করছেন, তাদের নেট রান রেট পজিটিভ ভালো, খুবই ভালো বলা যায়, যেমন যেমন ফোর পয়েন্ট সেভেন ফাইভ আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ইংল্যান্ড এবং আফগানিস্তানের নেট রান রেটটা একটু খারাপ, আফগানিস্তানের অনেক বেশি খারাপ, যেহেতু তারা সাউথ আফ্রিকার সাথে একটা অনেক বড় ব্যবধানে হেরেছে এবং ইংল্যান্ড অস্ট্রেলিয়ার কাছে হেরেছে, বাট তারা একটা ফাইটিং করছিল। তো এই গ্রুপ থেকে এখন পর্যন্ত বলা যাচ্ছে না কেন, কেননা এই গ্রুপে এখনো প্রত্যেকেরই দুটি করে ম্যাচ অবশিষ্ট আছে। তবে সেই ম্যাচগুলোর ফলাফলটা আসলে এখনো প্রভাবিত করবে পরবর্তী সেমিফাইনালে কে যাবে। তো এখান থেকে সাউথ আফ্রিকা ইংল্যান্ডের যে ম্যাচটি আছে এই ম্যাচটির দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, যদি ওই ম্যাচটিতে কারা জিতে এবং তাদের পয়েন্ট টেবিল আসলে কীভাবে যোগ হয়। যদি ওই ম্যাচটিতে সাউথ আফ্রিকা জিতে যায় তাহলে ইংল্যান্ড বাদ হয়ে যাবে, আর যদি ইংল্যান্ড জিতে যায় তাহলে পয়েন্ট টেবিলে অস্ট্রেলিয়ার সাথে ইংল্যান্ডের একটি ফাইট হতে পারে আমরা বলতে পারি। তো এই গ্রুপ বি থেকে এখন পর্যন্ত কে কে যাচ্ছে সেটা এখনো বলা যাচ্ছে না, তবে পয়েন্ট টেবিলের দিকে তাকালে এখনো পর্যন্ত আমরা বলতে পারি যে সেমিফাইনালের দৌড়ে সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া এগিয়ে আছে এবং ইংল্যান্ড এবং আফগানিস্তান পিছিয়ে আছে। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।